এই রুমটা আমার বড় ভাই আর বড় ভাইয়ের ছেলে থাকে। ওরা দুজন ঘরের এমন হাল করে রাখে, ঘরের হাওয়া বাতাস কোনো কিছু আসার সাধ্য নেই। সবসময় দম বন্ধ করে একটা ভাব করে রাখে, মানে কি বলে, যারা মন্ত্রতন্ত্র করে তারা যেরকম ঘরের এরকম করে রাখে, ওরাও ঠিক এরকম করেই রাখে। দেখেন, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলের রুম। বড় ভাই বলতে এই বাড়ির মালিক যিনি, এই বাড়ির মালিকের ছেলের রুম। দেখেন রুমের অবস্থা কি করে রাখছে, মানে ও ঘরে এমন করে রাখে, মানে কি বলবো, যে আমার কাছে মনে হয় ওর চেয়ে বেশি অগোছালো লোক আর কেউ আছে কি না আমার জানা নেই। এত অগোছালো, এত অগোছালো। এই যে এখানে কাপড় রেখে দিছে, চেয়ারের উপর কাপড় রেখে দিছে, টেলিভিশনের উপর কাপড় রেখে দিছে, ওখানে কাপড় রেখে দিছে। মানে ওর যে কি বলবো, আর কি বা বলবো বলেন। ওরে তেমন কিছু বলতেও পারি না, কারণ ছোটোর থেকেই তো আমি মানুষ করেছি। মা বলতে যা সবটাই আমি দায়িত্ব পালন করেছি ওর, কারণ ছোটোবেলায় ও মাকে হারিয়েছে। ওর যখন 2.5 বছর বয়স তখন ও ওর মাকে হারিয়েছে। মায়ের আদর কি সেটা শুধু আমার কাছে অনুভব করেছে আর আমার আপাদের কাছে অনুভব করেছে, বাকিটা বলতে পারি না। এই যে দেখেন ওর কাপড় চোপড়ের অবস্থা দেখেন, এই অবস্থা করে রাখে। এখানে কয়টা কাপড় রাখছে, ওখানে কয়টা কাপড় রাখছে, এরকম করেই রাখে ও কাপড় চোপড়। ওর কাপড় চোপড়ের এই অবস্থায় এই হাল হয়েই থাকে। ওর ঘরের মানে কোনো গোছালো কিছু নেই, এত সুন্দর করে রাখা ওর ঘরটা, কিন্তু ও কখনো গুছিয়ে রাখে না। দেখেন এগুলো হচ্ছে সব আমার আম্মার হাতে গড়ানো পাতিলা। এগুলোর জন্য আমার বোনরা অনেক আক্ষেপ করে যে এত পাতিলা কি করবে, কি করবে। তো এত পাতিলা কি করবে, কি করবে, আমার ভাইয়ের একটা ছেলে আছে, ওই তো সব কিছু ব্যবহার করবো, ওকে বিয়ে করাবো, ওর সংসার হবে। আর আমার কপালে তো সংসার নেই বলতে আমি যা যা বলি, যতদিন বাবা মার গাড়ে আছি, বাবা মা বেঁচে আছে, ততদিনই আমার যত্ন আছে। তো ওনারা নেই, আমারও কোনো কিছু নেই, এভাবেই আমার জীবন যাবে। তো আমারও ইচ্ছে যে আমিও থাকবো না ওদের কাছে, ওদের বোঝা হয়ে সরে যাবো। দেখেন এই হাল করে রাখো ওর ঘরের। এগুলো কিন্তু আলমারিতেও রাখা যায়, কিন্তু ওগুলো রাখে না, এরকম অবস্থা করে রাখে ওর কাপড় চোপড়ে। আর ওর আলমারিটা দেখবেন, দেখেন, এই হচ্ছে ওর আলমারির অবস্থা। তারপরও নাকি ওর কোনো কাপড় নেই, ওর কোনো কাপড় নেই, ওর কাপড় লাগবে, ওর কাপড় লাগবে, ওর কাপড় কম, এই অবস্থা করে রাখে ওর ঘরের। ওদের ঘরটা কিন্তু অনেক আলো, অনেক সুন্দর। আমি যেহেতু ওদের ঘরে থাকি না, আমি নিচের তলায় আম্মা আব্বার সাথেই থাকি, কারণ আমার আম্মা অনেক অসুস্থ, যার কারণে তার সাথে থাকতে হয়। রাতে বিরাতে যখন তাকে ধরে উঠাতে হয়, বসাতে হয়, সবটাই আমি করি। আমি ধন্য যে আমি ছেলে হয়েও যে বাবা মার পাশে দাঁড়াতে পারছি, একটা মেয়ের মতো করে তাদের যত্ন করতেছি। আমি আমার অনেকে অনেক কথা বলে যে আপনি ছেলে মানুষ হয়ে এগুলা কেন করেন, ছেলে ছেলেদের মতো থাকেন। তাহলে ছেলে ছেলের মতো থাকবো, যে বাবা মা আমাকে জন্ম দিল, যে বাবা মার মাধ্যমে আমি দুনিয়ায় আসলাম, তাদের জন্য করার জন্য যদি ছেলে সেজে থাকতে হবে তাদেরকে কিছু না করার জন্য, আর তাদের করার জন্য যদি আমার মেয়ে সেজে থেকে থাকতে হয়, মেয়েদের মতো কাজ করতে হয়, করতে আমি রাজি। আমার দ্বিধাবোধ নেই, আমি সকলের কথা মাথায় নিয়ে নিতে পারবো, সব দুঃখ ভুলে যেতে পারবো, যে যা বলুক সব শুনতে পারবো, কিন্তু আমি কখনোই তাদের কষ্ট দিতে পারবো না। তো আমার গল্পগুলো আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব, কারণ আমি সবসময় শেয়ার করতে পারি না, কারণ বিভিন্ন কারণে আমি করতে পারি না। হয়তো বা একদিন একটু একটু করে আপনাদের সাথে সব কিছুই বলবো, আমার ঘটনাগুলো। হয়তো বা সামনে সেই সময়গুলো অপেক্ষা করছে বলার জন্য। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই থাক। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।